আমাদের পেজের অনেক রিকোয়েস্টেড একটা ড্রেস আমরা রিস্টক করে ফেলেছি এবং ড্রেসটা আসলেই সুন্দর এবং আসলেই রিকোয়েস্ট করার মতোই একটা ড্রেস। জামাটা হচ্ছে সফট প্রিমিয়াম কোয়ালিটির নেটের মধ্যে এবং এটা গোটাপাতির কাজ বলে। পুরো জামাতেই সুন্দর কাজ করা আছে এবং জামাগুলো রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন। জামার সামনে পেছনে হাতায় আপনারা সেম কাপড় পাবেন। জামার লং এবং বডি ফ্রি সাইজ হবে। জামার পাটটা অনেক চওড়া, খুবই সুন্দর একটা ড্রেস এবং জামার লং লং ফুল ড্রেসের স্ট্রিপ স্ট্রিপ কাজ করা আছে। খুব সুন্দর, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন গোটাপাতির কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। জামার ওড়নাটা হচ্ছে কম্বো ওড়না, যেটা জামার সাথে মিল করে সেম ডিজাইনের ওড়না এসেছে এবং এই ওড়নাগুলো খুবই সুন্দর। এই ড্রেসটা যখন রমজানের ঈদে আমরা এনেছিলাম তখন স্টক কম ছিল এবং তখন খুব বেশি আপুদের রিকোয়েস্ট ছিল, তাই আমরা অ্যাগেইন রিস্টক করে ফেলেছি। জামার ইনার সালোয়ার দিয়ে দিচ্ছি আমরা পাঁচ গজ বাটার সিল্ক এবং এই কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটু ডিপ ল্যাভেন্ডার এবং এই কালারটা খুবই স্মার্ট একটা ল্যাভেন্ডার। এই হচ্ছে জামার গলার একটা মিরর বেজের ডিজাইন। ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক আনকমন। জামার সালোয়ারের একটা লেস আমরা দিয়ে দিব। এত সুন্দর একটা ড্রেস, ইনবক্সে জলদি অর্ডার করবেন।